ফাইন কটনটা আমরা সেল করতেছি প্রায় 1 বছর যাবত, আর এইটার কোয়ালিটিটা কিন্তু 1 বছর যাবত সেম একটা কোয়ালিটির মধ্যে রাখছি বিধায় কিন্তু এখনও হচ্ছে আমরা ইউজ পরিমাণ সেল করতেছি। ফাইন কটন কাকে বলে আমি একটু বলে দিই। ফাইন কটনটা হচ্ছে তোমাদের আমরা ইন্ডিয়ান প্যাটেলস বলে থাকি, অনেকে জয়পুরি প্যাটেলস বলি, ফাইন কটন বলি, যে যেই নামই ডাকে না কেন এটা অরিজিনালটাই হচ্ছে কিন্তু ফাইন কটন। এই যে দেখো, এইটা হচ্ছে তোমাদের ওড়নাটা। আগে আমি ওড়নাটা রাখতেছি, তারপরে হচ্ছে জামার বিস্তারিত বলতেছি। জামাটা হচ্ছে তোমাদের দেখো জামার বহরটা কতটা বড়, এমনকি হচ্ছে এটা শাড়ির মতো লম্বা হবে। পিছনের পাটটা দেখো, এই যে পুরো এটা হচ্ছে পিছনের পাটটা। পিছনের পাটটা দিয়ে কি করবা জানো? পিছনের পাটটা দিয়ে হচ্ছে প্যান্ট বানাবা, প্যান্টের কাপড়টা প্রিন্টের হবে। আর এইটা হচ্ছে জামাটা। এক পাশে তোমাদের ওড়নাটা, ওড়নাটা হচ্ছে ফাইন কটনের ওড়নাটা এতটাই বড়, আমার হচ্ছে শোরুমে তোমার এইটার প্রাইস থেকে অর্থাৎ 200 টাকা বেশি। যেমন হাজারের উপরের জামা ওড়নাটাও কিন্তু এত বড় হয় না। দেখো কি বিশাল বড় হচ্ছে এটার ওড়নাটা, আমি ধরে রাখতে পারতেছি না, এত ভারী হচ্ছে এই জামাটা, কারণ একদম হচ্ছে পিওর সুতি কাপড়ের মধ্যে। দেখো এই যে এটা হচ্ছে ওড়নাটা। এটার মধ্যে কয়টা কালার দিচ্ছি জানো? এই যে দেখো এটার মধ্যে কালার দিচ্ছি হচ্ছে তোমাদের এই কালারটা, এইটা কিন্তু একটা কালার, এই যে দেখো এইটা একটা কালার, তারপরে হচ্ছে এইটার একটা কালার। এইটা কিন্তু দুইটা দুই কালার, একটা হচ্ছে পেস্ট কালার আর একটা হচ্ছে তোমাদের অ্যাশ কালার। এই যে দেখো দুইটা কালার। তারপরে আরেকটা কালার হচ্ছে তোমাদের এই কালারটা, এই মিষ্টি কালারটা। আর আমি এখন যে কালারটা দেখাচ্ছিলাম সেটা ছিল পেস্ট কালার। এই যে দেখো পেস্ট কালার। তো চারটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর এবং কি হচ্ছে সফট। আমি তোমাদেরকে হাতের মুঠো নিয়ে দেখাই। এই যে দেখো এগুলো পরলে মনে হবে যে তোমার শরীরে ঘুম চলে আসবে, এত পরিমাণ সফট হচ্ছে এই কোয়ালিটিটা। শুধু যে তোমাকে এই চারটা কালার দেখাচ্ছি তা কিন্তু না, দেখো আমাদের এখানে আরো আরো ডিজাইন আছে ফাইন কটনের। তো যারা ফাইন কটনগুলো নিতে চাও আমাদের শোরুমে ভিজিট করতে পারো, অথবা হচ্ছে আমাদের ওয়েবসাইট ভিজিট করে কিন্তু তোমরা অর্ডার করতে পারো, কিংবা আমাদের শোরুমে কিন্তু সরাসরি চলে এসে দেখে শুনে তারপরে প্রোডাক্টগুলো নিতে পারো। আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, ঢাকা সিলেট মহাসড়কে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপর সাইডে IFIC ব্যাংকের নিচে।